চলেন কথা না বাড়ায় সঠিক জায়গায় নিয়ে আসি।
জায়গায় নিয়ে আসি,
হাত তো কেউ তুলতে পারলাম না যে আমি নিবিড়ভাবে এক মিনিট বসে ভাবি, কিন্তু একটা হাদিস ছেড়েও যেতে মন চায় না।
বলতে পারলাম না, এক মিনিট বসে ভাবি, যেতে মন চায় না।
একটা হাদিসে আছে, মুসলিম শরীফের, বুখারী শরীফও আছে,
বুখারী শরীফও আছে,
যেই ব্যক্তি সাতবার জান্নাত চায়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, সাতবার চাইলো, তো অষ্টমবার জান্নাত আল্লাহর কাছে বলে, আল্লাহ এই ব্যক্তিকে আমাকে দিয়া দেন না।
জান্নাত চায়, জান্নাত সাতবার চাইল, বলে আল্লাহ আমাকে দিয়া দেন না,
তখন জান্নাত তার পক্ষ হইয়া তাকে চাইতে থাকে।
তাকে চাইতে থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি চিকন রোগা পাতলা শরীর নিয়ে দীর্ঘদিন ভুগছেন? বিভিন্ন জায়গায় টাকা দিয়ে প্রতারিত হয়েছেন? আমার পক্ষ থেকে আপনার কাছে শেষ একটি অনুরোধ থাকবে, জীবনের শেষ চেষ্টা, শেষ চিকিৎসা হিসাবে আমাদের ঔষধটি সংগ্রহ করুন। আমাদের এই ঔষধটি সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে তৈরি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। দিনই কাজের পাশাপাশি ব্যবসা করি, অতএব বিন্দু পরিমাণ প্রতারিত হওয়ার আপনার ভয় নেই ইনশাআল্লাহ। আর দামের কথা ভাবছেন? সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট চলছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। আপনি প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে খুলবেন, দেখবেন, তারপরে টাকা পরিশোধ করবেন। যারা নিতে চান আজই অর্ডার করুন।
মনে হয় বুঝাইতে পারি নাই।
বুঝাইতে পারি না।
যেই ব্যক্তি সাতবার জান্নাত চায়, বাংলায় চাইলো আল্লাহ জান্নাত দিয়া দেন, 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 আল্লাহ জান্নাত দিয়া দেন।
জান্নাত চায়, জান্নাত দিয়া দেন, জান্নাত দিয়া দেন।
তাহলে অষ্টমবার তার পক্ষ হইয়া জান্নাত আল্লাহর কাছে আবেদন করে যে আল্লাহ এই ব্যক্তিকে আমাকে দিয়া দেন।
আবেদন করে আমাকে দিয়া,
মনে হয় বুঝাইতে পারলাম না।
বুঝাইতে পারলাম না।
এটা তো এক হাদিস ভাবনার, তদ্রুপ এরকম আরেকটা হাদিসও আছে, যেই ব্যক্তি সাতবার বলে আল্লাহ দোজখ থেকে বাঁচায় দেন, তো অষ্টমবার দোজখ তার পক্ষ হইয়া বলে যে আল্লাহ এই ব্যক্তিকে আমার থেকে নিষ্কৃতি দিয়া দেন, আমি একে চাই না।
এক হাদিস ভাবনার, একটা হাদিসও আছে, থেকে বাঁচায় দেন, হইয়া বলে আল্লাহ এই ব্যক্তিকে আমার থেকে আমি একে চাই।
কেননা এ আসবে যদিও আমার কাছে আসে, তাইলে মনে হয় না আমি এর বিরুদ্ধে কিছু করতে পারবো, বরং এমনও হইতে পারে এ পা রাখতে দেরি, আমার অস্তিত্ব বিলীন হইতে দেরি হবে না, এমনও হইতে পারে, এমনও।
আমার কাছে আসে, করতে পারবো, পারাতে দেরি, আমার হইতে দেরি হবে না, হইতে পারে এমনও
এই জন্য হাদিসে আছে, ওইদিকে যাওয়ার সুযোগ নাই, কেননা খতমে নবুয়ত কনফারেন্স, ওটা নিয়ে কথা আগে নিয়ে যেতে হবে।
হাদিসে আছে, যাওয়ার সুযোগ নাই, কনফারেন্স নিয়ে যেতে হবে।
তো যেটা বুঝাইতেছিলাম,
বুঝাইতেছিলাম,
যদি নিবিড়ভাবে এক মিনিট ভাবতেও পারতাম,
তো পারতাম,
তাইলে কিন্তু একটা হাদিস হয়তো আমার পক্ষে আসতো, যেটা হাদিসে কুদসি,
পক্ষে আসতো, হাদিসে কুদসি,
হাদিসে কুদসি।
হাদিসে কুদসি।
কেউ যদি ভাবে, ভাবতে ভাবতে যদি কোনো সিদ্ধান্তে পৌঁছে, তার দিলে যদি ব্যথা আসে যে হায় প্রস্তুতি তো কিছুই হইল না, কপালে ঘটবে তো ঘটবে কি, এতটুক যদি মনের কোনায় তার উদয় হয়, তো হাদিসে কুদসি আছে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওজার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
ভাবতে ভাবতে সিদ্ধান্তে পৌঁছে, ব্যথা আসে যে হায় কিছুই হইল না, কপালে ঘটবে তো ঘটবে কি, তার উদয় হয়। আহলিন নার রিদওয়ানি গুফরানি লা তাহজান আজিজুল গফফার।
আমরা আরবি বুঝি না তো, কোরআন হাদিস ইংলিশে আসে না, এটাই হলো সবচেয়ে বড় বিপদ আর কি।
আরবি বুঝি না তো, ইংলিশে আসে না, এটাই হলো সবচেয়ে বড় বিপদ আর কি।
যদি ইংলিশে আসতো তাহলে মনে হয় বোঝাটা সহজ হইতো, কেননা ইংলিশের সাথে আমাদের সম্পর্কটা একটু বেশি, আরবির সাথে সম্পর্ক কম।
সহজ হইতো, ইংলিশের সাথে আমাদের সম্পর্কটা একটু বেশি, আরবির সাথে সম্পর্ক কম।
যদি এতটুকু ভাবতে পারতাম তাইলেও মনে হয়
ভাবতে পারতাম মনে হয়
ভাবনার দ্বারা যদি আমার মনে এতটুকু উদিত হইতো যে হায় আমার ঠিকানা কোথায় হবে, তো আল্লাহ ওয়াদা করতেছেন যে আমি আল্লাহ তোর পিঠে হাত রাইখা বলতে বাধ্য হইতাম যে যা, চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম।
উদিত হইতো, কোথায় হবে, ওয়াদা করতেছেন, বলতে বাধ্য হইতাম যে যা, খাতা মাফ করে দিলাম।
কিন্তু আশ্চর্য তো এটাই যে আমার জাতির ভিতরে না যুবক না বৃদ্ধ, না নারী না পুরুষ, কারো কাছে তো এতটুকু সময় নাই যে এক মিনিট বসে ভাববে নিবিড় ভাবে যে জান্নাত তো চাই, প্রস্তুতি কতটুকু।
আশ্চর্য তো এটাই, জাতির ভিতরে না যুবক না বৃদ্ধ, নারী না পুরুষ, নিবিড় ভাবে চাই প্রস্তুতি কতটুকু।
চলে তো যেতে হবে 60-70 বৎসরের জীবন, কেউ থাকে নাই, কেউ থাকবেও না।
হবে 60-70 বৎসরের জীবন, কেউ থাকবেও না।
চতুর্দিকে যদিও হাজারো মানুষের মাঝে হাজারো
যদিও হাজারো মাঝে হাজারো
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 নিদর্শন রয়ে গেছে, বা ঐতিহ্য বলতে পারি, হাজারো ঐতিহ্য আমাদের মাঝে রাখা আছে,
নিদর্শন রয়ে গেছে, মাঝে রাখা আছে,
যারা ছিল এখন নাই।
ছিল এখন নাই।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই সত্য, সিরুফি দিয়ারিহিম আনদুরু ফি আসারিহিম, যাও যাও পুরান ঐতিহ্যগুলা দেখো।
কথাই সত্য। যাও দেখো,
এই রাস্তা দিয়ে হাঁটতে থাকলে নাক বরাবর সোনার গায়ে নাকে বাড়ি খাবে, আর ওইখানে লেখা আছে ঈশা খাঁর রাজধানী, ঐতিহ্য আছে ঈশা খা নাই।
নাকে বাড়ি খাবে, শাখার রাজধানী
আমাদের কত চলে যেতে হবে, ঠিক না?
যেতে হবে না,
চাই হাটে থাকি বা ঘাটে থাকি, রোডে থাকি আর বাজারে থাকি, অফিসে থাকি আর আদালতে থাকি, খেতে থাকি আর খামারে থাকি, মেলে থাকি আর ফ্যাক্টরিতে থাকি, ঘরে থাকি আর বাড়িতে থাকি, আমাদেরও চলে যেতে হবে।
বা ঘাটে থাকি, বাজারে থাকি, আর আদালতে থাকি, খামারে থাকি, ফ্যাক্টরিতে থাকি, আমাদেরও চলে যেতে হবে।
বিদায় প্রস্তুতি কতটুকু এটা নিজেকে নিজে প্রশ্ন করা উচিত।
প্রশ্ন করা উচিত।
যা হোক, ওইখান থেকে বাহির হয়ে গেছি যে ওই স্টেজের উপযোগী হইতে হবে, তাইলে ওই স্টেজে বসা যাবে, আর কালাম যার তার মুখ থেকেই, তার কুদরতি আওয়াজ থেকেই শোনা যাবে।
যা হোক বাহির হয়ে গেছি, উপযোগী হইতে হবে, বসা যাবে, থেকেই শোনা যাবে।
আল্লাহর রসুলও শোনাবে যার উপরে কালাম নাজিল হয়েছেন।
কালাম
কিন্তু নিজেকে উপযোগী বানাইতে হবে।
উপযোগী বানাইতে হবে,
আর উপযোগী যদি বানাইতে হয়
বানাইতে হয়
তাইলে প্রথমে তো একটা দাবি পূরণ করতে হবে।
পূরণ করতে হবে।
ওই দাবি যদি পূরণ না করলাম, ওই দাবি যদি পূরণ না করলাম, তাইলে কোনোদিন ওই স্টেজে বসার যোগ্য হব না।
পূরণ না করলাম, পূরণ না করলাম, যোগ্য হব না।
বরং কোরআনের একটা আয়াত সত্যায়িত হইতে পারে আমার উপরে।
পারে আমার উপরে
সেই আয়াতটা হলো উকুদুহান নাস ওয়াল হিজারা।
হিজারা,
আমি জাহান্নামের ইন্ধনও হইতে পারি,
হইতে পারি।
কিন্তু আল্লাহ যাকে মুসলমানের ঘরে জন্ম দিছেন, জন্মসূত্রে কিন্তু আল্লাহ চান না আমরা কেউ জাহান্নামের ইন্ধন হই।
জন্ম দিছেন, নামের ইন্ধন হই,
বিদায় আল্লাহ দাবি বেশি রাখেন না, একটা পুরা করতে হবে।
পুরা করতে হবে,
যদি একটা দাবি পুরা করতে পারি
পুরা করতে পারি
তাইলে ওই স্টেজে বা
বা ওই
ওই সবাই ওই স্টেজের নিচে বসার সুযোগ পাব।
সুযোগ পাবো।
আর ওই দিন কোরআন স্বয়ং আল্লাহর রসুল থেকে শোনা যাবে, যার উপরে কোরআন নাজিল হয়েছেন, আর যার কালাম তার থেকে শোনা যাবে।
ওই দিন কোরআন থেকে শোনা যাবে, নাজিল হইছেন, থেকে শোনা যাবে।
ওই দাবিটা হলো
দাবিটা হলো
যে আল্লাহকে মানতে হবে, বাস।
আল্লাহকে মানতে হবে,
কাকে? শুধু আল্লাহকে মানতে হবে।
আল্লাহকে মানতে হবে,
আতিউল্লাহ, আল্লাহকে মানো।
আল্লাহকে মানতে।
দাবি বড় লম্বা না, শর্ট।
শর্ট
কিন্তু আল্লাহ আরেকটা কথা আমাদেরকে বুঝাইতে চেয়েছেন,
বুঝাইতে চেয়েছেন,
দুনিয়ার মানুষ কিন্তু আরেকজন থেকে, আমরা যার কাছ থেকে যা চাই আমাদের ইচ্ছা মতো চাই, পছন্দ মতো চাই, ঠিক না?
থেকে যা চাই পছন্দ মতো চাই, ঠিক না?
সন্তানও কিন্তু বাপের কাছে নিজের ইচ্ছা মতো পছন্দ মতো চায়, ঠিক না?
মতো চায়, ঠিক না?
কি বলেন?
কি বলেন?
হ্যাঁ, বাপ জন্মদাতা হইতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা তো না।
হইতে পারে, সৃষ্টিকর্তা তো না, সৃষ্টি কে করছেন?
সৃষ্টি কে করছেন? আর আমার কথা বোঝেন?
আমার কথা বোঝেন?
সৃষ্টি আল্লাহ করছেন, জন্মদাতা বাপ মানা নিলাম, কিন্তু সন্তানও বাপের কাছে চায় পছন্দ মতো, ইচ্ছা মতো।
কি আল্লাহ করছেন, মাইনা নিলাম, কাছে চায় ইচ্ছা মতো,
ধ্যান দিয়া শুনলে বুঝে আসবে, প্রত্যেক মালিক ও কর্মচারীর কাছ থেকে চায় মন মতো এবং ইচ্ছা মতো।
শুনলে বুঝে আসবে, ইচ্ছা মতো।
এটাই নিয়ম, মন মতো চাবে, ইচ্ছা মতো চাবে।
ইচ্ছা মতো চাবে,
কিন্তু আল্লাহ আল্লাহর ইচ্ছা মতো আমাদের কাছে চান না,
আমাদের কাছে চান না,
আল্লাহর মন মতো চান না।
মন মতো চান না,
আল্লাহ মানা চান, কিন্তু মন মতো চান না।
মতো চান না।
যদি চাইতেন তাহলে কোরআনে এই কথা কোনোদিন আসতো না, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা।
কোনোদিন আসতো না।
আল্লাহ বুঝাইতে চাইতেছে, বন্দা আমার ইচ্ছা মতো না, তোমার সাধ্য মতো তুমি আমাকে মানো।
তুমি আমাকে মানো,
মনে হয় বুঝাইতে পারি নাই।
বুঝাইতে পারি নাই, আল্লাহর ইচ্ছা মতো না।
আল্লাহর ইচ্ছা মতো না, আল্লাহর ইচ্ছা মতো যদি চাইতেন
যদি চাইতেন
তাহলে আল্লাহ আমাদেরকে স্বাধীনতা দিতেন না, আমাদেরকেও বাধ্য করতেন, আমাদের ইচ্ছা থাকতো না।
ইচ্ছা থাকতো না,
যেমন সূর্যের ইচ্ছা নাই, কোনো সৃষ্টির ইচ্ছা নাই, সব সৃষ্টি কিন্তু বাধ্য।
ইচ্ছা নাই, কিন্তু বাধ্য
সূর্য উঠতে বাধ্য, ডুবতে বাধ্য, যদিও দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়।
ঢুকতে বাধ্য। 13 লক্ষ গুণ বড়।
দুনিয়াটা ভাগতে বাধ্য, আমাদের দুনিয়া কিন্তু ভাগতেছে, গাড়ি ভাগে না, আমাদের দুনিয়াটাও কিন্তু ঘন্টায় 66,000 কিলোমিটার ব্যাগে ভাগতেছে।
কিন্তু ভাবতেছে গাড়ি ভাগে না,
বাগা বোঝেন?
ভাগা বোঝেন,
ছুটতেছে। আপনাদের বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, পার ঘন্টায় 66,000 কিলোমিটার ব্যাগে এটা ভাগতেছে।
জিজ্ঞেস করেন, এটা ভাবতেছে,
কিলোমিটার না, মাইল ব্যাগে ভাগতেছে, মাইল।
ভাবতেছে মাইল
পার ঘন্টায় 1000 মাইল ব্যাগে আমাদের এই দুনিয়াটা ঘুরতেছে,
ঘুরতেছে,
যার কারণে আমাদের দুনিয়াটা 24,000 মাইল
হাজার মাইল,
পার ঘন্টায় 1000 মাইল অতিক্রম করে বিদায় আমাদের ঘড়ির কাঁটায় দিন রাত্র 24 ঘন্টা।
24 ঘন্টা।
এটা বিজ্ঞান।
এটা বিজ্ঞান।
কিন্তু যেটা 66,000 মাইল গতিতে ছোটে, আপনি তার পিঠে দাঁড়ায় আছেন তো দাঁড়ায় আছেন কি করে, বসে আছেন তো বসে আছেন কি করে?
ছোটে আছেন কি করে,
আপনাকে তো উড়ার কথা ছিল, ঠিক না?
কথা ছিল ঠিক না, বুঝাইতে পারি নাই।
মনে হয় বুঝাইতে পারি নাই। কিন্তু আল্লাহ জমিনকে ইচ্ছা দেন নাই যে তুমি দৌড়াবে দৌড়াও, ঘোরো ঘোরো, কিন্তু তোমার ইচ্ছা সবাইকে উড়ায় দিবে এমন হবে না।
ইচ্ছা দেন নাই দৌড়াও, ঘোরো ঘোরো, এমন হবে না,
যা আছে তা স্থির থাকবে, স্থির থাকবে।
স্থির থাকবে, স্থির থাকবে,
তুমি দৌড়াও দৌড়াও, ঘোরো ঘোরো, তাতে কিছু আসে যায় না। আমার বন্দার গায়ে যেন বাতাস না লাগে, লাগলে খবর আছে।
লাগলে খবর আছে।
এটা হলো ইচ্ছা।
এটা হলো ইচ্ছা,
আল্লাহ ইচ্ছাকে ছিনায় নিয়ে আনিছেন, কিন্তু আমাদেরকে আল্লাহ ইচ্ছা দিছেন।
ছিনায় নিয়ে আনিছে।
এই জন্য আল্লাহ বলছে আমার সাধ্য অনুযায়ী চাই, চাই না তোমাদের সাধ্য অনুযায়ী আমাকে মানো।
আমাকে মানো।
কিন্তু এখানে একটা প্রশ্ন আছে যে আল্লাহ ঠিক আছে আমার সাধ্য অনুযায়ী তোমাকে মানব, কিন্তু তোমাকে তো চোখেই দেখা যায় না।
প্রশ্ন আছে তোমাকে মানবো, দেখা যায় না।
লা তারাকাল উয়ুন ওয়ালা তুখালিতুহুদ দুনুন, তোমাকে ধ্যান ধারণায় আনা যায় না।
আনা যায় না,
ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, তোমাকে বর্ণনা দিয়া শেষ করা যায় না।
শেষ করা যায় না,
সামান্য দুনিয়ায় মানুষ পদস্থ হইলে তাকেই ধরাছোঁয়ার বাহিরে চলে যায়, আর তুমি তো তুমি।
বাহিরে চলে যায়। তুমি তো তুমি
ইচ্ছা মতো যদি মানি তাহলে মানবো তো মানবো কি করে?
তো যদি মানি মানবো কি করে?
তোমাকে তো দেখি না, আর তোমার তো বর্ণনা দিয়া শেষ করা যায় না।
তো দেখি না, শেষ করা যায় না।
তুমি তো একটা পদের মালিক না।
পদের মালিক না,
তুমি যদি আল্লাহ হইতে তাহলে মাইনা নিতাম, কিন্তু তুমি তো শুধু আল্লাহ না,
তেলে মাইনা নিতাম। শুধু আল্লাহ না,
তুমি তো রহমানও, তুমি তো রহিমও, তুমি তো মালিকও, তুমি তো কুদ্দুসও, তুমি তো সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কযিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث الرشيد الصبور جل جلاله।
রহমানও, তো রহিমও, তো মালিক, তো কুদ্দুস, জব্বার,
আপনি তো 99টা পদের মালিক। আপনাকে মানবো তো মানবো কি করে? চাই আমার সাধ্য অনুযায়ী হোক,
অনুযায়ী হোক,
সাধ্যের বাহিরে না হোক, কিন্তু মানবো তো মানবো কি করে?
কি করে
তা আল্লাহ আমাদের জন্য সহজ করতেছেন, কেননা আল্লাহর সাথে আমাদের সাথে একটা ভালোবাসা আছে।
সহজ করতেছেন। ভালোবাসা
যদিও আমরা ভালোবাসা শব্দটা ব্যবহার খুব বেশি করি, কিন্তু আল্লাহর সাথে বন্দার যে ভালোবাসা, এই ভালোবাসা কারো সাথে কারো নাই।
খুব বেশি করি, কারোর সাথে কারো
এই জন্য বুঝানোর জন্য আল্লাহ বলছেন যে সারা দুনিয়ার মমতা যদি এক জায়গায় করো মাদের, তারপর আমি বন্দাকে প্রত্যেক মায়ের চেয়ে 70 গুণ বেশি ভালোবাসি।
জন্য আল্লাহ বলছেন করো মাদের বেশি ভালোবাসি।
বড় ভালোবাসা আমাদের সাথে।
ভালোবাসা আমাদের সাথে।
যা কয়টা আলোচ্য বিষয় ভিন্ন হয়ে যাবে, আমি যেদিক নিয়ে যেতে চাইতেছি।
নিয়ে যেতে চাইতেছি,
তা আল্লাহ আমাদের জন্য সহজ করছেন, মনে হয় আল্লাহ আমাদের প্রশ্নকে মাইনা নিছেন, নাইলে আল্লাহ কোরআন এই কথা বলতেন না যে ঠিক আছে আমাকে মানা, দাবি যদিও আমাকে মানা, কিন্তু তুমি প্রশ্ন তুলা দিছ, মানবো তো মানবো কি করে, যদিও তোমার সাধ্য মতে।
সহজ করছেন, মাইনা নিছেন, এই কথা বলতেন না। আমাকে মানা, আমাকে মানা, তোমার সাধ্য মতে।
তো আল্লাহ বলছে আতি ওর রসুল, তাইলে আমার রসুলের গোলাম হয়ে যাও, এটা তো হবে, এটা তো সহজ।
রাসূল, এটা তো সহজ।
আর রসুল আমাদের ভিতর থেকেই, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, রসুল আমাদের ভিতর থেকেই, মানুষের ভিতর থেকেই নির্বাচিত,
আমাদের ভিতর থেকেই আমাদের ভিতর থেকেই, থেকেই নির্বাচিত
যদিও সৃষ্টির সর্দার।
সৃষ্টির সর্দার।
কারণ আল্লাহ রসুলের ব্যাপারে আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমিক।
জিজ্ঞাসা করছিলেন,
দুনিয়াতে যতজনই নবুয়তি দাবি করুক, কিন্তু কিছু জিনিস আছে নিজের নামে কোনোদিন ফিট করতে পারবে না।
দাবি করুক, করতে পারবে না।
মনে হয় আমার কথা বোঝেন নাই।
আমার কথা বোঝেন নাই,
দাবি তো করতে পারবে, কিন্তু কিছু বিষয় আছে ওকেও যদি জিজ্ঞাসা করি এইগুলা কি তুমি পারবে বা এইগুলা কি তোমার পক্ষে আছে, তো সেও বলবে না, এগুলা আমি বলতে পারবো না।
তো করতে পারবে। জিজ্ঞাসা পক্ষে আছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি চিকন রোগা পাতলা শরীর নিয়ে দীর্ঘদিন ভুগছেন? বিভিন্ন জায়গায় টাকা দিয়ে প্রতারিত হয়েছেন? আমার পক্ষ থেকে আপনার কাছে শেষ একটি অনুরোধ থাকবে, জীবনের শেষ চেষ্টা, শেষ চিকিৎসা হিসাবে আমাদের ঔষধটি সংগ্রহ করুন। আমাদের এই ঔষধটি সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে তৈরি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। দিনই কাজের পাশাপাশি ব্যবসা করি, অতএব বিন্দু পরিমাণ প্রতারিত হওয়ার আপনার ভয় নেই ইনশাআল্লাহ। আর দামের কথা ভাবছেন? সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট চলছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। আপনি প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে খুলবেন, দেখবেন, তারপরে টাকা পরিশোধ করবেন। যারা নিতে চান আজই অর্ডার করুন।
কিন্তু এতটুকু বলতে পারবো আমি নবী, শুধু সে এতটুকুই বলতে পারবে।
পারবো আমি নবী, এতটুকুই বলতে পারবে,
কিন্তু কিছু বিষয় আছে সে নিজের পক্ষে নিতে পারবে না।
পক্ষে নিতে পারবে না।
কিছু বিষয় আছে, যেমন একটা দেখাইতেছি আমি, দুনিয়াতে যত নবী আজ পর্যন্ত নবুয়তি দাবি করছেন আমাদের নবীর পরে, তাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি বলো তো, আদম আলাইহিস সালাম তো জিজ্ঞাসা করছিলেন যে ওনার নামটা উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলায় লেখা রাখছেন।
কিছু বিষয় আছে, একটা দেখাইতেছি আমি, আমাদের নবীর পরে তুমি বলো তো, জিজ্ঞাসা করছিলেন লেখা রাখছেন,
তা আল্লাহ জিজ্ঞেস করছে আদম কোথায় দেখলে?
কোথায় দেখলে?
তো বলছে প্রথম তো আরশে দেখছি।
তো আরো সে দেখছি,
কাহিনী বড় লম্বা, পিছের থেকে বাদ দিয়া যাইতেছি আমি।
বাদ দিয়া যেতেছি আমি।
তো বলছে আরশে কি দেখছো? কয় ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা মুহাম্মাদুন আবদি ওয়া রাসূলি।
ওয়া রাসূলি,
মুহাম্মদ আবদি ওয়া রাসূলি, এই শব্দটা, এই নামটা, এই ব্যক্তিটাকে মুহাম্মদ।
কে মোহাম্মদ,
তো আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, হাদিস কিন্তু অনেক লম্বা, আল্লাহ অনেক জিজ্ঞাসা করছেন, তারপর তারপর তারপর।
উত্তরে বলছিলেন, অনেক লম্বা, অনেক জিজ্ঞাসা, তারপর তারপর আদম আলাইহিস সর্বশেষ বলছিলেন,
তো আদম আলাইহিস ইসলাম সর্বশেষ বলছিলেন, আর তারপর জিজ্ঞাসা করেন না, দেখি নাই কোথায় এটা বলেন।
কোথায় এটা বলেন।
এখন তো জান্নাতের প্রত্যেকটা লতা পাতা, তরু লতা, ফুল ফল প্রত্যেকটার ভিতরে দেখি, এমনকি প্রত্যেকটা প্রসাধনীর ভিতরেও লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রত্যেকটার ভিতরে দেখি রাসূলুল্লাহ,
এমনকি ফেরেশতাদের কপালেও লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ,
আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, উনি না হইলে তোমার সৃষ্টিও হতো না।
ইয়া আদম, হইলে তোমার সৃষ্টিও হতো।
এটা তো একটা, আরো দুই একটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝে আসবে।
এটা তো একটা, তাহলে বুঝি আসবে।
আরো দুই একটা দেখাই।
আরো দুই একটা দেখাই,
যারাই নবুয়তি দাবি করুক সে কোনোদিন এই কথা বলতে পারবে না যে তুমি তোমার উম্মতকে তো চাও জান্নাতে নিয়ে যাওয়ার জন্য।
বলতে পারবে না যে তুমি তোমার চাও নিয়ে যাওয়ার উম্মত, বুঝেন তো, অনুসারী।
উম্মত বুঝেন তো? হ্যাঁ, অনুসারী। যদি তাকে জিজ্ঞাসা করা হয় তুমি কোথায় বসা চাও, তো সে বলবে আমি তো জমিনে বসা চাই।
জিজ্ঞেস করা হয় কোথায় বৈশা চাও, বৈশা চাই।
আর আমাদের নবীজি তো আমাদেরকে আল্লাহর আরশে পাশে বৈশা আমাদেরকে চাইছেন।
আমাদের আমাদেরকে চাইছে,
এটা কিন্তু সে প্রমাণ দিতে পারবে না যে আমি আরশে যাইয়া আল্লাহর পাশে বৈশা।
পাশে বৈশা
সে হয়তো বলবে স্বপ্নে দেখা হয়েছিল চাইছি, সে হয়তো বলবে যে আমার দিলের ভিতরে আসছে আল্লাহ চলে আসছে আমি চাইছি।
দেখা হয়েছিল চাইছি, হয়তো বলবে আসছে আমি চাইছি।
এই কথা বলতে পারবে না যে আল্লাহ আমাকে ডাইকা নিয়ে গেছেন আরশে পাশে বসাইছেন, আর ওই সময় আল্লাহ জিজ্ঞেস করছেন বন্ধু কি চান?
আরশে বসাইছেন, কি চান?
তা আমি বলছি উম্মত চাই, উম্মত, আসআলুকা উম্মতি।
আমি চাই উম্মতি।
তা আল্লাহ জিজ্ঞেস করছে এইখানে উম্মত,
আল্লাহ জিজ্ঞেস করছে এইখানে উম্মত,
এখানে তো দিদার।
এখানে তো দিদার।
তো আল্লাহ রসুল জবাবে বলছেন এমন মুখ্যম সময় তো আর কখনো পাওয়া যাবে না
পাওয়া যাবে না
যে আপনি এক পাশে আমি এক পাশে, আপনি ডাইনে আমি বামে, অথবা আপনি বাম পাশে আমি ডাইন পাশে, ক বা কাউসাইনি আও আদনা, দূরত্ব এতটুকু, ক বা কাউসাইনি আও আদনা, এটার জন্য তীর লাগবে, তীর।
আমি এক পাশে, আমি বামে, আমি ডাইন পাশে, আদনা আদনা, তীর লাগবে, তীর।
কামান যখন ভিতরে বসে তীরকে টান দেয় তো দোনো মাথা আইসা লেগা যায়।
টান দেয়,
বন্ধু দুইজন পাশাপাশি লেগে গেছিলেন, মনে হয় এতটুকু ফাঁকও ছিল না।
লেগা যায়। পাপও ছিল না।
তো আল্লাহর রসুল লজিক দিতেছিলেন যে এমন মোক্ষম সময় তো আর পাবো না, তো এইখানে ফ্যামিলি চায় লাভটা কি, উম্মত চাবো এটাই ভাবতেছি, এই জন্য উম্মত চাইতেছি।
তো আর পাবো না। লাভটা কি চাইতেছি।
শুধু এটাই আমার লজিক না, আরো একটা লজিক আছে।
একটা লজিক আছে,
আন্তা রব্বুল কারীম আনা নবিয়ুর রহিম, কোন নবী কিন্তু বলতে পারবে না, যত নবী আজ পর্যন্ত দাবি করতেছে এই কথা বলতে পারবে না।
পারবে না, যত নবী দাবি করতেছে বলতে পারবে না, বলতে পারবে আমার নামও এটা, আমার নামও বুঝাইতে পারতেছি না, আমার নামও এটা,
হ্যাঁ, বলতে পারবে আমার নামও এইটা, আমার নামও, মনে হয় বুঝাইতে পারতেছি না, আমার নামও এটা, আমার নামও আহমদ, এটা বলতে পারবে, কিন্তু এটা বলতে, হ্যাঁ, নবী হাজারো আসতে পারে, কিয়ামত পর্যন্ত আসবে।
এটা বলতে পারবে।
আল্লাহ রসুল বলছেন ইয়াতুনা দাজ্জালুনা কাযযাবুন কুল্লুহুম ইয়াদ্দাই আন্নাহু নাবিয়্যুন, কিন্তু কেউ এই দাবি করতে পারবে না যে কোরআন আমার উপরে আসছে।
আল্লাহ রসুল বলছেন আমার উপরে আসছে, দাবি করতে পারবে?
কি এই দাবি করতে পারবে? কি বলেন?
কি বলেন?
হ্যাঁ, এটা পসিবল না।
এটা পসিবল,
দাবি করা সহজ, কিন্তু কোরআন আমার উপরে আসছে।
করা সহজ। কোরআন আমার উপরে আসছে।
তো আল্লাহ রসুল বলছে, দ্বিতীয় লজিক, আপনারা আমার মাঝে উম্মত হারায়া যাবে।
দ্বিতীয়
তো আল্লাহ বলছিলেন কাসামতুল কিয়ামাতা কিসমাইন, কিয়ামত দুই ভাগে ভাগ। আনতা তাকুলু উম্মতি আনা আকুলু রহমতি সালতু তা শাফি তুশাফা। ওই দিন আপনি চাবেন আমি মঞ্জুর করব, আপনি চাবেন আমি দিতে থাকবো, আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকবো। বিদায় দাবি ছিল আল্লাহকে মানা,
আল্লাহকে মানা,
আল্লাহকে মানা।
আল্লাহকে মানা।
কিন্তু প্রশ্ন তুলা দিলাম, বিদায় আল্লাহ সহজ করতেছেন যে আমাকে মানতে পারতেছো না, তাহলে চলো আমার নবীকে মানো, যে তোমাদের ভিতর থেকে ও আতিউর রসুল।
সহজ করতেছেন, পারতেছো না, তোমাদের ভিতর আতিউর রসুল।
আল্লাহকে যদি প্রশ্ন করি যাচ্ছা ওনাকে মানলে আপনাকে মানা হবে, এটার প্রমাণ কি?
প্রশ্ন করি, মানা হবে, এটার প্রমাণ কি?
তো আল্লাহ কোরআনে দলিল দিতেছেন, মান আতা আর রসুল ফাকাদ আতা আল্লাহ।
দলিল দিতেছেন, আল্লাহ
আমার রসুলকে যে মানবে আমাকে মানা হয়ে যাবে।
মানা হয়ে যাবে।
এখন যদি এইখানে লোকগুলো আমাকে প্রশ্ন করে,
প্রশ্ন করে
ওলামাও আছে তোলাবাও আছে, যে রসুল বলতে আপনি কাকে বুঝান?
আছে
রসুল তো একটা ব্যাপক শব্দ, এটা তো 313 জনের উপরে ফিট হয়।
ব্যাপক শব্দ,
কয়জন রসুল?
হয় কয়জন?
কিন্তু 313 জন, ঠিক না?
13 জন, ঠিক না?
তাহলে চলেন আপনাদেরকে একটু নিয়ে যাই।
একটু নিয়ে যাই।
খতমে নবুয়তের সেমিনার শুধু আমরা করতেছি এরকম না, খতমে নবুয়তের সেমিনার কিন্তু আল্লাহও করছেন।
এরকম না,
কে?
আল্লাহ করছেন।